রুহুল কবির রিজভী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী আনি, আমরা অনুরোধ করব তাদেরকে আসন গ্রহণ করার জন্য।
আরে ভলেন্টিয়ার সরো, এই ভলেন্টিয়ার।
যারা বাম দিকে দাঁড়িয়ে আছেন, আমরা অনুরোধ করব যে আপনারা আসন গ্রহণ করুন, আপনারা এখানে ক্রাউড সৃষ্টি করবেন না। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার হাসনাত অপু।
এ শিশির ভাই, এ শিশির ভাই, এ শিশির ভাই।
আমরা দেখতে পাচ্ছি ঢাকা উত্তর মহানগর উত্তর থেকে একটি বিশাল মিছিল নিয়ে আসছে আমাদের দিকে। ঢাকা মহানগর উত্তর থেকে একটি বিশাল মিছিল আমাদের সাথে এখন যুক্ত হচ্ছে। করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। সবাইকে আহ্বান জানাচ্ছি ঢাকা মহানগর উত্তরকে করতালির মাধ্যমে স্বাগত জানানোর জন্য। আসসালামু আলাইকুম, আমি Mohammad Shahriar Hasan Tapu, North South University private বিশ্ববিদ্যালয়। অনেকেই বলছে চব্বিশের গণ অভ্যুত্থানে অনেক বড় ভূমিকা পালন করেছে, কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই দুই হাজার পনেরো সালে সেই কালো ভ্যাট যেটা শিক্ষা প্রতিষ্ঠানের উপরে অর্পণ করা হয়েছিল, সেই জায়গা থেকে প্রাইভেট ইউনিভার্সিটি তখনই রাজপথ ধারণ করেছিল এবং রাজপথ দখলের মাধ্যমে তারা তাদের অধিকার আদায় করে নিয়েছিল। এর পরবর্তীতে আঠারো আঠারো থেকে চব্বিশ কোনোটাতেই প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা কখনো পিছপা হয়নি। আপনাদেরকে আপনাদেরকে আমি আরো মনে করিয়ে দিতে চাই, যেই দিন এই দেশের মানুষ হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিল, তখন একদল তরুণ রাস্তায় নেমে এসেছিল তাদের ভাই বোনদের জন্য। তারা প্রাইভেট, তাদের জন্য হাততালি চাই। ধন্যবাদ। আমি আরো বলতে চাই, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা যেভাবে স্বার্থহীনভাবে দেশের জন্য লড়ে যাচ্ছে, আমরা এই নতুন রাজনৈতিক সংগঠনকে ঐক্যবদ্ধ করে পুরো দেশের সকল ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে আমরা একসাথে নিঃস্বার্থভাবে দেশের জন্য সব সময় লড়ে যাব। দেশের যে কোনো ক্রান্তি লগ্নে প্রাইভেট ইউনিভার্সিটি বাংলাদেশে সবার সামনে থাকবে ইনশাআল্লাহ। আপনারা প্রাইভেট ইউনিভার্সিটির জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব।
সংগ্রামী উপস্থিতি, আমাদের আজকের এই নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে।